247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও কিন্তু রেলওয়ের পক্ষ থেকে নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে। এখানে কিন্তু আপনাদের 1100-র ওপরে ভ্যাকেন্সি রয়েছে। শুধুমাত্র আপনার মাধ্যমিক পাস করে থাকলেই কিন্তু আবেদন করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে দিচ্ছি। আশা করছি এই ভিডিওটা দেখার পর আর এই রিক্রুটমেন্ট সংক্রান্ত কোনো রকম সংশয় আপনাদের থাকবে না। আপনাদের কিন্তু আমি আবারও বলছি, এখানে যে ফর্ম ফিল আপের ক্রাইটেরিয়াটা রয়েছে, ফর্ম ফিল আপের সেটা কিন্তু একটু অন্যরকম রাখা রয়েছে অন্যান্য ফর্মের তুলনায়। তো দেখে নেবেন ভিডিওটা লাস্ট অবধি, আশা করছি অসুবিধা হবে না। নোটিশ নাম্বারটা দেখতেই পাচ্ছেন, এখানে দেওয়া রয়েছে নোটিশ নাম্বার 11/3/2024। এবং এখানে আপনাদের যে সমস্ত পোস্টে নিয়োগ করা হচ্ছে দেখতেই পাচ্ছেন সাইডে লেখা রয়েছে fitter, welder, machinist, painter, carpenter, electrician, AC। তো দেখতেই পাচ্ছেন এই পোস্টে 279টা, 83টা, 41, 147, 550, 16 এবং 16, এটা যোগ করলে প্রায় 1200-র উপরে আপনাদের ভ্যাকেন্সি হয়ে যাচ্ছে। আপনারা সেটা দেখে নেবেন। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ রইল, যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন, মনে করে চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা অল করে রাখুন, কারণ সরকারি চাকরির আপডেট 100% অথেন্টিক ওয়েতে কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে পাবেন। 100% অথেন্টিক এবং জেনুইন আপডেট পাওয়ার জন্য মনে করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা অল করে রাখুন এবং ভিডিওটা শেষে একটা লাইক করে দেবেন, তাতে পরবর্তী আপডেটগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এবার যেটা বলতে চাইছি সেটা দেখুন যে ফর্ম ফিল আপের ক্রাইটেরিয়াটা কী রয়েছে। 9/4/2024 একদিন আপনারা সময় পাবেন ফর্ম ফিল আপ করার। এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতেই পাচ্ছেন www.rcf.indianrailways.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা 9/4/2024 থেকে 24 ঘন্টা সময় পাবেন, 24 আওয়ার্স। 9/4/2024 তারিখের মধ্যে কিন্তু আপনাদের ওই দিনই আবেদন করতে হবে। তো নতুন রকম একটা ফর্ম ফিল আপের ক্রাইটেরিয়া দেখতে পেলাম, এরকম আমি সচরাচর দেখিনি ফর্মে। তো যাই হোক, এটাতে এইরকমই ক্রাইটেরিয়া রাখা হয়েছে, এরকমভাবে আপনাদের ফিল আপ করতে হবে। মোড অফ সিলেকশন কীভাবে আপনাদের সিলেকশন হবে, কোনো রকম লিখিত পরীক্ষা আপনাদের হচ্ছে না। এখানে আপনাদের যে মাধ্যমিক পাস করেছেন তার 50% নাম্বার আপনারা যদি পেয়ে থাকেন মাধ্যমিক পরীক্ষায়, এবং তার সাথে যদি আপনারা ITI করে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের কিন্তু একটা মেরিট লিস্ট তৈরি করা হবে, সেই মেরিট লিস্টের ওপরে কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে। এবং এটা আপনারা দেখে নেবেন পিডিএফটা ডাউনলোড করে। এই পিডিএফটা কোত্থেকে পাবেন? অবশ্যই এই ভিডিওর দেখবেন ডেসক্রিপশন বক্স রয়েছে, সেই ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই টেলিগ্রাম গ্রুপের লিঙ্কে আপনারা ক্লিক করবেন, এই পিডিএফটা সম্পূর্ণ আপনারা নিজেদের ফোনে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। এরপর আসছে আপনাদের কোথায় অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে এবং অনলাইন ফিস কত রাখা হয়েছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তাতে আপনাদের সুবিধা হবে দেখতে। এলিজিবিলিটি কন্ডিশন কী রয়েছে আপনাদের এজ, এখানে কিন্তু আপনাদের এজ 15 বছর থেকে কিন্তু 24 বছর রাখা হয়েছে, কিন্তু এসসি এসটিরা 5 বছরের ছাড় পাবেন, যে রিল্যাক্সেশনটা পান, এবং ওবিসিরা কিন্তু 3 বছরের ছাড় পাবেন, এবং যারা ডিসেবিলিটি রয়েছে তারা কিন্তু অবশ্যই 10 বছরের ছাড় পেয়ে যাবেন, সেরকমই কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এরপরে কি আসছে দেখে নিন। এরপর আসছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ পার্সন যারা রয়েছেন তারা এই পোর্শনটা একটু দেখে নেবেন। আমি এগুলো বলে আর ভিডিওটা বড় করতে চাইছি না, মেন মেন কিছু জায়গা আমি আপনাদের সাথে শেয়ার করছি। মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন অলরেডি বলে দিয়েছি, মাধ্যমিক পাস এবং তার সাথে 50% মার্কস লাগবে এবং তার সাথে ITI pass করা থাকতে হবে। পেমেন্ট অফ ফিস আপনাদের 100 টাকা পেমেন্ট করতে হবে, মাত্র 100 টাকা আপনারা পেমেন্ট করলে কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবেন। কিন্তু আমি আবারও বলছি, যারা SC ST ক্যাটাগরিতে পড়ছেন তাদের কিন্তু কোনো রকম ফর্ম ফিল আপ লাগবে না বা ফর্ম ফিল আপ চার্জেস লাগবে না, ফর্ম ফিল আপ নয়, ফর্ম ফিল আপ চার্জেস লাগবে না।
100 টাকা যারা ওবিসি এবং জেনারেল ক্যান্ডিডেট রয়েছেন তাদের কিন্তু পেমেন্ট করতে হবে, এছাড়া বাকিদের কিন্তু কোনো রকম পেমেন্ট করতে হবে না, সেরকমই উল্লেখ কিন্তু এখানে বলা রয়েছে। No fees required to paid SC ST PWD and women, যারা উইমেন রয়েছেন তাদেরও কিন্তু কোনো রকম ফর্ম ফিল আপের টাকা দিতে হবে না। অবশ্যই অনলাইনে ফর্ম ফিল আপ করবেন। How to apply, কীভাবে অ্যাপ্লাই করবেন আমি অলরেডি বলে দিয়েছি। অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা ওই 9/4/2024, 9/4/2024 এই তারিখেই কিন্তু আপনারা আবেদন করবেন, একদিনই সময় পাবেন, তাই খুব তাড়াতাড়ি কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এবং সেখানে কী কী ডকুমেন্টস দিতে হবে আপনারা দেখে নেবেন, এইগুলোই বলা রয়েছে এখানে, সেগুলো বলে আমি ভিডিওটা বড় করছি না। এবার আসছে আপনাদের ট্রেনিং হবে, অবশ্যই এগ্রিমেন্ট অফ ট্রেনিং হবে, সেই ট্রেনিং আপনাদের স্টাইপেন্ড দেওয়া হবে। মেডিকেল ফিটনেসের একটা সার্টিফিকেট আপনাদের অবশ্যই দিতে হবে, যেটা হয় মেডিকেল, সেই মেডিকেল কিন্তু অ্যানেক্সার এতে কিন্তু আপনাদেরকে দিতে হবে সেই সার্টিফিকেটটা। সেটা যখন আপনাদের মেরিট লিস্ট চলে আসবে অটোমেটিক্যালি তো আপনারা জেনেই যাবেন। হেল্প ডেস্ক নাম্বার, যদি কোনো রকম সংশয় থাকে, কিছু বিষয় জানার থাকে, এই নাম্বারটা আপনারা কল করবেন, এখান থেকে আপনারা জানতে পেরে যাবেন। 10টা থেকে 5টা অবধি আপনাদের টাইম থাকে, সানডে এবং হলিডেতে বন্ধ থাকে। এই দুটো সানডে এবং হলিডেজ বাদে যে কোনো দিন আপনারা 10টা থেকে 5টার মধ্যে ওই নম্বরে কল করে জেনে নিতে পারবেন। ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন কী দেওয়া রয়েছে এখানে, ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনগুলো আপনারা দেখে নেবেন, খুব বেশি ইনস্ট্রাকশন এখানে নেই, আর এগুলো আপনারা না পড়লেও আশা করছি কোনো রকম সমস্যা হবে না। তো এই ছিল আজকের বিজ্ঞপ্তিটা। আমি আবারও বলছি, সরকারি চাকরির আপডেট এবং সরকারি প্রকল্পের আপডেট 100% অথেন্টিক এবং জেনুইন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা অল করে রাখুন, আর এই পিডিএফটা পাওয়ার জন্য টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার কোনো সরকারি চাকরির আপডেট বা সরকারি প্রকল্পের আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।